নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা কি কখনো কাপ বা কফি মগের মধ্যে চামচ দিয়ে দেখেছেন? তেলের মধ্যে আপনারা লবণ দেবেন কিসের জন্য? ছুরি বটির সাহায্য ছাড়াই কিভাবে আপনারা পেঁয়াজ কুচি করে নেবেন? সাদা জামা কাপড়ের মধ্যে আপনারা কোলগেটের ব্যবহার করবেন কিসের জন্য? তাছাড়াও আপনাদের কাছে শেয়ার করব আরও বেশ কিছু ছোট ছোট ইউজফুল কিচেন টিপস। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা মাছ। মাছ আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি নিয়ে আসা হয়ে থাকে, সেটা ছোট মাছ হোক কি বড় মাছ। তবে মাছটা যখন আমরা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিই, ধুয়ে পরিষ্কার করার পর দেখবেন আমাদের হাতে থেকে আষ্টে গন্ধ কিন্তু একটা ছাড়তেই থাকে, যেটা সহজে যেতে চায় না। আমরা অনেক সময় বারবার হাতের মধ্যে সাবান বা হ্যান্ড ওয়াশের ব্যবহার করলেও দেখা যায় হাতের গন্ধটা কিন্তু থেকেই যায়। তো মাছ ধোয়ার পর আপনারা হাতটা প্রথমে নর্মাল জল দিয়ে ধুয়ে নেবেন, তারপর হাতের মধ্যে সামান্য সর্ষের তেল নিয়ে খুব ভালোভাবে যদি মাখিয়ে তারপর জল দিয়ে হাতটা ধোন, দেখবেন হাতের যে আষ্টে গন্ধ থাকে সেটা সহজেই চলে যাবে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা চা কফি খাওয়ার জন্য অনেকেই এই ধরনের কফি মগ বা কাপের ব্যবহার করে থাকি। আবার অনেক সময় আমরা বাচ্চাদের দুধও কিন্তু দিয়ে থাকি। তবে সমস্যা কি হয়, এই ধরনের কফি মগ বা কাপের মধ্যে গরম যদি কোনো জিনিস ঢালা হয় সেক্ষেত্রে অনেক সময় ফেটে যায়। তো আপনারা একটা চামচ দিয়ে দেবেন, তারপর যদি এই কফি মগ বা কাপের মধ্যে গরম কোনো জিনিস ঢেলে দেন দেখবেন সহজে কিন্তু ফাটবে না। তাছাড়াও এইভাবে চামচ দেওয়ার কারণে অতিরিক্ত যদি কোনো জিনিস গরম হয়ে যায় দেখবেন খুব সহজে কিন্তু ঠান্ডা হয়ে যাবে।
কেন কি অতিরিক্ত যে গরম তাপমাত্রাটা থাকে সেটা চামচ সহজেই অ্যাবজর্ব করে নেয়। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি সাবান। আপনারা কি কখনো একটা পিলারের সাহায্যে এইভাবে করে সাবানটাকে ছিলে দেখেছেন কি হতে পারে? আমি এখানে সাবানের কিছুটা অংশ ছিলে নিয়েছি। একটা বক্স বা কৌটোর মধ্যে এটাকে ভরে নেবেন। আমরা যখন কোনো জায়গার মধ্যে ট্রাভেল করি, হাত ধোয়ার জন্য অনেকে দেখবেন পেপার সোপের ব্যবহার করে থাকি, আলাদা করে টাকা খরচ করে কিনতে হয়। এইভাবে যদি কোনো বক্স বা কন্টেনারের মধ্যে আপনারা নিয়ে যান, যখন হাত ধোয়ার প্রয়োজন হবে এখান থেকে বের করে আপনারা কিন্তু হাতটা ধুয়ে নিতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি বালিশ। বালিশের ব্যবহার আমরা প্রত্যেকেই কম বেশি করে থাকি। তবে দেখবেন আমাদের অনেকেরই বাড়িতে এক্সট্রা বেশ কিছু বালিশ থাকে, হয়তো সেগুলো আমরা অনেকে কিন্তু বালিশ কভার পরিয়ে রাখি না। কোনো জায়গায় যদি বালিশগুলো রাখা হয় সেক্ষেত্রে নোংরা ময়লা হয়ে যায় আর দেখতেও দেখবেন বাজে হয়ে যায়। তো আপনারা কি করবেন, একটা পুরনো ধরনের শার্ট নিয়ে নেবেন। শার্টের মধ্যে এইভাবে করে কিন্তু আপনারা বালিশগুলো রাখতে পারেন। তো আমি দুটো বালিশ একসাথে রেখেছি, ঠিক যেভাবে শার্ট পরা হয় ঠিক সেইভাবেই আপনারা বালিশের মধ্যে শার্টটাকে পরিয়ে বোতামগুলো লাগিয়ে দেবেন। তারপর যে হাতার জায়গাগুলো রয়েছে সেগুলো আপনারা চাইলে ভেতরে ঢুকিয়েও দিতে পারেন, আর যদি চান একটা গিটও দিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে দেখবেন একটা জায়গার মধ্যে আপনাদের বালিশগুলো গোছানো থাকবে, নোংরা ময়লা লাগবে না। নিচের যে সাইডটা রয়েছে সেটা চাইলে এইভাবে মুড়িয়েও দিতে পারেন, আর যদি বড় থাকে সেক্ষেত্রে রাবার ব্যান্ডের সাহায্যে আটকেও দিতে পারেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমরা অনেকেই আছি যারা দেখবেন এই ধরনের বোতলের ব্যবহার করে থাকি। রেগুলার এই বোতলগুলো ব্যবহার করার কারণে দেখবেন বোতল খোলার সাথে সাথে একটা বাজে গন্ধ কিন্তু বেরোতেই থাকে, যতই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করি না কেন। সেক্ষেত্রে আপনারা একটা তেজপাতা নিয়ে নেবেন, তেজপাতাটা একটু জ্বালিয়ে নেবেন। যখন একটু জ্বলে উঠবে তারপর এই তেজপাতাটা আপনারা ভেতরে এইভাবে দিয়ে রেখে দেবেন 5 মিনিটের জন্য। তেজপাতার মধ্যে যে একটা স্ট্রং গন্ধ থাকে সেই ধোয়ার গন্ধটা কিন্তু বোতলের মধ্যে হয়ে যাবে। তারপর নর্মাল জল দিয়ে বোতলটাকে আপনারা ধুয়ে নেবেন, দেখবেন যে বাজে গন্ধ উঠতে থাকে সেটা সহজেই চলে যাবে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আপনারা কি কখনো সাদা জামা কাপড়ের মধ্যে কোলগেট দিয়ে দেখেছেন কি হতে পারে? সাদা জামা কাপড়ের ব্যবহার আমরা কম বেশি অনেকেই করে থাকি। তাছাড়াও অনেক বাচ্চাদের দেখবেন স্কুল ড্রেসও সাদা হয়ে থাকে। রেগুলার সাদা জামা কাপড় পরার কারণে সাদা জামা কাপড়ের যে একটা ধপধপে সাদা ভাব থাকে সেটা কিন্তু থাকে না, হালকা হলদেটে হয়ে যায়। তো একটা পাত্রের মধ্যে বেশ কিছুটা নর্মাল জল নিয়ে নেবেন, দিয়ে দেবেন সামান্য পরিমাণের কোলগেট বা সাদা ধরনের টুথপেস্ট। জলের সাথে টুথপেস্টটাকে ভালোভাবে মিশিয়ে নেবেন। এবার এই মিশ্রণের মধ্যে আপনারা আপনাদের সাদা জামা কাপড়টা ভিজিয়ে রেখে দেবেন 5 থেকে 10 মিনিটের জন্য। আমি এইভাবে করে রেখে দেব 5 মিনিটের জন্য, আর 5 মিনিট পর দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন জলের কালারটা কতটা হলদেটে হয়ে গেছে। তাছাড়াও এইভাবে মাঝে মধ্যে যদি সাদা জামা কাপড় পরিষ্কার করা হয়, সাদা জামা কাপড়ের উজ্জ্বলতাটা কিন্তু আরও বেশি ফুটে উঠবে। আশা করছি টিপসটা আপনাদের কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আপনারা কি কখনো ছুরি বটির সাহায্য ছাড়াই একটা পিলারের সাহায্যে পেঁয়াজ কুচি করে দেখেছেন? চলুন দেখে নেওয়া যাক কিভাবে। আমি এখানে নিয়েছি একটা পেঁয়াজ। পেঁয়াজ আমরা প্রত্যেকেই রান্নাবান্না করার জন্য কম বেশি ব্যবহার করে থাকি, তবে এমন বেশ কিছু রান্নাবান্না করে থাকি যেগুলোতে দেখবেন পেঁয়াজের মিহি কুচির প্রয়োজন হয়। তাছাড়াও যদি একটু বেশি পরিমাণের পেঁয়াজ কুচি করতে হয় সেক্ষেত্রে অনেকক্ষণ সময়ও লেগে যায়। তো আপনারা একটা পিলার নিয়ে নেবেন, পিলারের সাহায্যে এইভাবে করে যদি পেঁয়াজটা কুচি করেন দেখবেন খুব তাড়াতাড়ি আপনারা অনেকটা পরিমাণের পেঁয়াজ কুচি করে নিতে পারবেন। তাছাড়াও পেঁয়াজটা একদম মিহি কুচি হবে এবং আপনাদের হাত কেটে যাওয়ার সম্ভাবনাও কিন্তু থাকবে না। অর্ধেক পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, ঠিক একই পদ্ধতিতে বাকি যে অর্ধেক পেঁয়াজটা ছিল সেটাও কুচি করে নিচ্ছি। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা এই টিপসটা ফলো করতে পারেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমরা প্রত্যেকেই বাড়িতে কিন্তু সূচ সুতো রেখে থাকি ছোটোখাটো টুকটাক সেলাই করার জন্য। তবে যখন আমরা ছোট্ট সাইজের সূচের মধ্যে সুতোটা পোড়াতে যাই, সহজে কিন্তু পোড়াতে পারি না। বিশেষ করে বাড়িতে যদি বয়স্করা থাকে তাদের দেখবেন অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। তবে বয়স্কদেরই যে এই ধরনের ঝামেলা হয় তা কিন্তু নয়, আমরাও যখন ছোট্ট সাইজের সূচে সুতো পরাতে যাই দেখবেন এরকম সমস্যা কিন্তু হয়েই থাকে প্রায় সময়। কাজের তাড়া থাকলে তখন তো আরোই বিরক্ত বোধ হয়। তো আপনারা নিয়ে নেবেন আটা, সামান্য পরিমাণের আটা মাখা আমি সুতোর যে মুখের অংশটা রয়েছে তার মধ্যে লাগিয়ে দিয়েছি। এইভাবে কিছু সেকেন্ড রেখে দেবেন, দেখবেন আটাটা লেগে সুতোর মধ্যে একটা শক্ত ভাব চলে আসবে, যার কারণে সুতোটা সোজা হয়ে যাবে। এবার যখনই আপনারা ছোট্ট সাইজের সূচের মধ্যে সুতোটা পরাবেন খুব সহজেই কিন্তু পরিয়ে নিতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি নিয়েছি বেশ কিছুটা মাছের তেল। আমরা অনেকেই আছি যারা দেখবেন মাছের তেল পটকা খেতে পছন্দ করে থাকি। মাছের তেলটা যদি ঠিকভাবে পরিষ্কার করা না হয় সেক্ষেত্রে খাওয়ার সময় তেতো লাগে। তো আপনারা কি করবেন, একটা সেফটি পিন নিয়ে নেবেন। হাত দিয়ে যদি পরিষ্কার করতে যাই সেটা ঠিকভাবে পরিষ্কার হয় না। একটা সেফটি পিনের সাহায্যে যদি আমরা এইভাবে করে মাছের তেলের যে নাড়িগুলো রয়েছে বেছে নিতে পারি, খুব সহজেই আমরা কাজটি করে নিতে পারবো। আশা করছি টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমরা প্রত্যেকেই রান্নাবান্না করার জন্য কোনো না কোনো তেলের ব্যবহার করে থাকি, সেটা সর্ষের তেল হোক কি সাদা তেল। তবে যে তেলেরই ব্যবহার করি না কেন, অনেক সময় দেখবেন যখন আমরা কোনো কিছু ভাজাভাজি করি, লুচি ভাজি, মাছ ভাজি বা কোনো কিছু বেগুনি ভাজি, সেক্ষেত্রে দেখা যায় অনেকটাই তেলের প্রয়োজন হয়, যার কারণে অনেকেই আমরা দেখবেন সেই জিনিস খেতে পছন্দ করি না অতিরিক্ত তেল ব্যবহার করার কারণে। তবে আপনারা সর্ষের তেল বা সাদা তেল যেটারই ব্যবহার করেন না কেন, সেই তেলের মধ্যে যদি সামান্য লবণ মিশিয়ে দেন তাহলে দেখবেন তেলের ঘনত্বটা অনেকটাই বেশি হয়ে যাবে। কোনো পাত্রের মধ্যে এইভাবে করে মিশিয়ে নিতে পারেন, বা যে তেলের বোতল আপনারা ব্যবহার করেন তেল ঢেলে রাখার জন্য, সেই বোতল বা ফানেলের মধ্যেও চাইলে মিশিয়ে রাখতে পারেন। এইভাবে যদি রান্নাবান্না করা হয় সেক্ষেত্রে দেখবেন খুব কম পরিমাণে তেলের প্রয়োজন হবে। তাছাড়াও অনেক সময় কোনো কিছু ভাজাভাজি করলে গরম তেল হাতে ছিটে আসে, লবণ মিশিয়ে রান্নাবান্না করলে গরম তেল কোনোদিনই হাতের মধ্যে ছিটে আসবে না। আশা করছি টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।